B S Tuition YouTube চ্যানেলে তোমাদের সবাইকে পুনরায় স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব পারুল টার্গেটের যে ইতিহাসের মডেল কোশ্চেন সেট এগারো নম্বরটি রয়েছে এবং বারো নম্বরটি রয়েছে, এই দুটি মডেল সেট নিয়ে আজকে আমরা সম্পূর্ণ আলোচনা করব। তো তোমাদের মধ্যে থেকে যারা যারা এখনও আমার এই B S Tuition ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখো, যাতে সবার আগে তোমাদের কাছে আমার প্রত্যেকটি ভিডিও পৌঁছে যেতে পারে। তো চলো কোনোরূপ কোনো সময় নষ্ট না করে আমরা আজ আমাদের এই ক্লাসটি শুরু করি। প্রথম প্রশ্ন মডেল কোশ্চেন সেট ইলেভেনের কি বলা হয়েছে? বাঙালিরা আলু ও কাঁচা লঙ্কা খেতে শিখেছিল কাদের কাছ থেকে? এটি হবে পর্তুগিজদের কাছ থেকে। দু নম্বর প্রশ্ন, রাজা হরিশ্চন্দ্র চলচ্চিত্রটি মুক্তিলাভ করে কবে? এটি হবে উনিশশো তেরো খ্রিস্টাব্দে। তিন নম্বর প্রশ্ন, স্ত্রী শিক্ষা বিধায়ক গ্রন্থটি প্রকাশিত হয় কবে? এটি হবে আঠেরোশো বাইশে। চারের হুগলি মহসিন কলেজ আঠারোশো ছত্রিশ স্থাপনে অর্থ সাহায্য করেছিলেন কে? এটি হবে হাজী মোহাম্মদ মহসিন। পাঁচ নম্বর প্রশ্ন, বাংলার নবজাগরণ ছিল কি? এটি হবে কলকাতা কেন্দ্রিক। ছ নম্বর, নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদের প্রকাশক হলেন কে? James Long. সাত নম্বর প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহের কথা আছে কোথায়? এটি হবে আরণ্যকে। আট নম্বর, বন্দে মাতরম সঙ্গীতটি রচিত হয়েছিল কবে? এটি হবে আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। ন নম্বর প্রশ্ন, নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন পাস করেন কে? এটি হবে লর্ড নর্থব্রুক। দশ নম্বর প্রশ্ন, কানপুরে সিপাহী বিদ্রোহের নেতৃত্বে দিয়েছিলেন কে? এটি হবে নানা সাহেব। এগারো নম্বর প্রশ্ন, বাংলার প্রথম মহিলা ডাক্তারের নাম কি? এটি হবে কাদম্বিনী গাঙ্গুলি। বারো নম্বর প্রশ্ন, ভারতে হাফ টোন প্রিন্টিং প্রবর্তন করেন কে? এটি হবে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। তেরো নম্বর প্রশ্ন, গান্ধীবুড়ি নামে পরিচিত ছিলেন কে? এটি হবে মাতঙ্গিনী হাজরা। চোদ্দ নম্বর প্রশ্ন, বঙ্গভঙ্গের পরিকল্পনা কার্যকরী হয় উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের কবে? এটি হবে ষোলোই অক্টোবর। পনেরো নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গ সরকার ভাগচাষিদের তে ভাগার দাবি মেনে নেয়, এটি হবে উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে। ষোলো নম্বর, প্রীতিলতা ওয়াদ্দেদার মারা যান, এটি হবে কি? এটি হবে পটাশিয়াম সায়ানাইড খেয়ে। সতেরো নম্বর প্রশ্ন, বাংলায় নমশূদ্রদের প্রথম সংগঠিত করেন কে? হরিচাঁদ ঠাকুর। আঠারো নম্বর প্রশ্ন, নওজোয়ান ভারতসভা গঠন করেন, এটি হবে কে? ভগৎ সিং। উনিশ নম্বর প্রশ্ন, ভারত বিভাজনের সীমানা কমিশনের সভাপতি নিযুক্ত হন কে? এটি হবে সিরিল র্যাডক্লিফ।
কুড়ি নম্বর প্রশ্ন, বিশ্ব মাতৃভাষা দিবস পালিত হয় কবে? এটি হবে একুশে ফেব্রুয়ারি। এবার আমরা চলে আসব যেই প্রশ্নের দিকে, সেইগুলো হবে বিভাগ খ। বিভাগ খ এর প্রথম প্রশ্ন কি বলা হয়েছে দেখা যাক। এখানে আমরা যেটি দেখব সেটি হবে কি, বিপন্ন পরিবেশ বিপন্ন মানুষ গ্রন্থটি কে রচনা করেন? এটি হবে সমিত কর, তালবস্য ময়হস্যি ত, সমিত কর। দু নম্বর প্রশ্ন, শিব জ্ঞানে জীব সেবার কথা কে বলেছেন? এই ক্ষেত্রে আমরা যে উত্তরটি করব সেটি হবে শ্রী শ্রী রামকৃষ্ণদেব। তিন নম্বর প্রশ্ন, আধুনিক পাঞ্জাবের জনক কাকে বলা হয়? এটি হবে ডালহৌসিকে। চার নম্বর প্রশ্ন আমরা যেটি করব সেটি হবে গান্ধীজি ও আম্বেদকরের মধ্যে উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে সংগঠিত চুক্তির নাম কি? এই ক্ষেত্রে আমরা যে চুক্তিটি করব সেটি হবে পুনা চুক্তি। এবার ঠিক এবং ভুল। হরিনাথ মজুমদার কাঙাল হরিনাথ নামে পরিচিত ছিলেন, এটি ঠিক না ভুল? এটি ঠিক। পরে প্রশ্ন, ওয়াহাবি কথার অর্থ নবজাগরণ, এটিও ঠিক। তিন নম্বর প্রশ্ন, গঙ্গাকিশোর ভট্টাচার্য ছিলেন বাংলার প্রথম প্রকাশক, এটি ঠিক না ভুল? এটি হবে ঠিক। চার নম্বর প্রশ্ন, লাঙল পত্রিকা উনিশশো পঁচিশ সম্পাদক ছিলেন মুজাফফর আহমেদ, এটি ঠিক না ভুল? এই ক্ষেত্রে আমরা যে উত্তরটি করব সেটি হবে ভুল। এবার আমরা চলে আসব স্তম্ভ মিলে। প্রথম স্তম্ভ মিলের কথা কি বলা হয়েছে দেখা যাক। প্রথম স্তম্ভ মিল এখানে বলা হয়েছে র্যাচেল কারসন। র্যাচেল কারসন হবে কি? র্যাচেল কারসন হবে সাইলেন্স স্প্রিং। দু নম্বর দীনবন্ধু মিত্র। দীনবন্ধু মিত্রের ক্ষেত্রে আমরা যেটি করব কেঞ্চিত পথিকেন। এর পরবর্তীতে তিন নম্বর প্রশ্ন রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের ক্ষেত্রে আমরা যে উত্তরটি আমরা বেছে নেব সেটি হবে কি? রবীন্দ্রনাথ ঠাকুরের ক্ষেত্রে যে উত্তরটি বেছে নেব সেটি হবে হিতৈষী তহবিল। এবং চার নম্বর হলো কি রয়েছে কল্পনা দত্ত। এই ক্ষেত্রে আমরা করব বাংলার অগ্নিকথা। প্রথম বিবৃতি, আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে তিন আইন পাস হয়, এর উদ্দেশ্য কি? এই তিন নম্বর ব্যাখ্যা বেছে নেব। উদ্দেশ্য ছিল বাল্যবিবাহ ও বহু বিবাহ নিষিদ্ধ করা এবং অসবর্ণ বিবাহকে স্বীকৃতি দেওয়া। এবার আমরা বিবৃতি নম্বর দুইয়ে চলে আসব। আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলা হয়। এই ক্ষেত্রে আমরা যে বিবৃতি বেছে নেব সেটি হবে কি? সেটি হবে তিন নম্বর, তিন নম্বরটি বেছে নেব, এটি হবে কি? এটি ছিল ইংরেজ বিরোধী সবচেয়ে বৃহত্তর আন্দোলন। এবার আমরা চলে আসব তিন নম্বরে বিবৃতি। বিহারে বখস্ত আন্দোলনের উদ্দেশ্য ছিল জমি উদ্ধার করা। এক্ষেত্রে আমরা বিবৃতি নম্বর তিন বেছে নেব, খাজনা অনাদায়ে জমিদার কর্তৃক কেড়ে নেওয়া জমি উদ্ধার। এবং অন্তিম যে প্রশ্নের দিকে আমরা এগিয়ে যাব অর্থাৎ বিবৃতিতে, সেটি কি? সরোজিনী নাইডুকে ভারতের নাইটিঙ্গেল বলা হয়। এই ক্ষেত্রে আমরা যেটি বেছে নেব তিন নম্বরটি, সেটি হবে তিনি একজন ভালো লেখিকা বা কবিতা লেখিকা ছিলেন, সেই জন্য। এবার আমরা চলে আসব মডেল সেট বারোতে। প্রথম প্রশ্ন কি বলা হয়েছে? জুর্গেন কোকা কোন দেশের ঐতিহাসিক ছিলেন? এটি হবে জার্মানি। পরে প্রশ্ন, ভারতের ফুটবল খেলা প্রবর্তন করেন কে বা কারা? এটি হবে ইংরেজরা। তিন নম্বর, ভারতের প্রথম সাপ্তাহিক পত্রিকা হলো কি? এটি হবে বেঙ্গল গেজেট। চার নম্বর, সাধারণ জনশিক্ষা কমিটি গঠিত হয় আঠেরোশো তেইশ খ্রিস্টাব্দে। পাঁচের প্রশ্ন, কলকাতা কমলালয় এর লেখক ছিলেন ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, ভারতে অরণ্যের ওপর প্রথম সরকারি নিয়ন্ত্রণ আইন প্রবর্তিত হয় আঠেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। সাতের দিকু শব্দের অর্থ কী? বহিরাগত। আটের ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হলো কি? এটি হবে, যে উত্তরটি বেছে নেব, বঙ্গভাষা প্রকাশিকা সভা। নয়ের সত্যানন্দ চরিত্রটির উল্লেখ পাওয়া যায় আনন্দমঠ উপন্যাসে। দশের গোরা উপন্যাসটি রবীন্দ্রনাথ ঠাকুর উৎসর্গ করেছিলেন রথীন্দ্রনাথ ঠাকুরকে। এগারো নম্বর প্রশ্ন, ভারতের প্রথম ছাপাখানা প্রতিষ্ঠিত হয় কোথায়? এটি হবে গোয়ায়। আচ্ছা, বারো নম্বর প্রশ্ন, শিক্ষার হেরফের প্রবন্ধটির রচয়িতা ছিলেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। তার পরবর্তীতে তেরোতে কি বলা হয়েছে? নিজ খামারে ধান তোলো কোন আন্দোলনের সঙ্গে স্লোগানটি যুক্ত? এটি হবে তেভাগা আন্দোলনের সঙ্গে। চোদ্দ নম্বর প্রশ্ন, লাঙল পত্রিকার সম্পাদক ছিলেন কে? এটি হবে কাজী নজরুল ইসলাম। পনেরো নম্বর প্রশ্ন, কংগ্রেস সমাজতন্ত্রী দল প্রতিষ্ঠিত হয় কবে? এটি হবে উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে। ষোলো নম্বর, নারী কর্ম মন্দির প্রতিষ্ঠা করেন উর্মিলা দেবী। সতেরো নম্বর প্রশ্ন, ভারতের বুলবুল নামে পরিচিত, এটি আমরা করব সরোজিনী নাইডু। আঠারো নম্বর প্রশ্ন, গুলামগিরি গ্রন্থের লেখক ছিলেন কে? জ্যোতিবা ফুলে। উনিশ নম্বর প্রশ্ন, the মার্জিনাল মেন লিখেছেন কে? এটি হবে প্রফুল্ল কুমার চক্রবর্তী। এবার আমরা কুড়ি নম্বর প্রশ্নের দিকে এগিয়ে যাচ্ছি। কুড়ি নম্বর প্রশ্নে কি বলা হয়েছে? কোন উদ্দেশ্যে নেহেরু লিয়াকত চুক্তি স্বাক্ষরিত হয়? এটি হবে উদ্বাস্তু সমস্যা। এরপরে আমরা বিভাগ ক্ষয়ে চলে আসব। সেখানে প্রথম প্রশ্ন, কথাকলি ভারতের কোন রাজ্যের নৃত্যশৈলী? এটি আমরা করব কেরলের। দু নম্বর প্রশ্ন, সরকারি নথিপত্র কোথায় সংরক্ষণ করা হয়? এটি হবে মহাফেজখানায়। তিন নম্বর প্রশ্ন, প্রথম সচিত্র বাংলা বইটির নাম কি? এই ক্ষেত্রে আমরা উত্তর করব অন্নদামঙ্গল। চারের, বাংলার নবজাগরণকে কে অতি কথা বলে অভিহিত করেছেন? এই ক্ষেত্রে আমরা উল্লেখ করব বিনয় ঘোষ। এবার ঠিক এবং ভুলে, ভারতসভা ইলবার্ট বিলের বিরোধিতা করেছিল, এটি হবে ভুল। পরে প্রশ্ন, ভারতের প্রথম ভাষাভিত্তিক রাজ্যটি হলো গুজরাট, এটিও হবে ভুল। তিনের, কলকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন মধুসূদন গুপ্ত, এটিও হবে ভুল। চার নম্বর প্রশ্ন, ইন্ডিয়া ইন ট্রান্সলেশন গ্রন্থের লেখক এম এন রায়, এটি হবে ঠিক না ভুল? এই ক্ষেত্রে আমরা যে উত্তরটি বেছে নেব সেই উত্তরটি হবে কি? সেই উত্তরটি হবে ঠিক। এরপরে স্তম্ভমিল, স্তম্ভমিলে দুই দশমিক তিনে কি বলা হয়েছে? সত্যশোধক সমাজ। এই ক্ষেত্রে আমরা যে উত্তরটি আমরা বেছে নেব সেই উত্তরটি হবে জ্যোতিবা ফুলে। এবার গণবাণী, এই যে গণবাণী বলে যেইটি রয়েছে এইটি আমরা যে উত্তরটি বেছে নেব সেটি হবে মুজাফফর আহমেদ। তিনের প্রশ্ন আমরা কি করব? ফুল তার, এইটি আমরা যে উত্তরটি আমরা বেছে নেব সেটি হবে প্রীতিলতা ওয়াদ্দেদার। এবং চার নম্বর জ্যোতিবা ফুলে, জ্যোতিবা ফুলে যে কোশ্চেনটি রয়েছে এটি আমরা করব মহাত্মা। এর পরবর্তীতে আমরা চলে আসব যে দুই দশমিক পাঁচে কি বলা হয়েছে বিবৃতি এবং ব্যাখ্যায়। প্রথম বিবৃতি কি বলছে? অমলেশ ত্রিপাঠী নব্য বঙ্গীয়দের নকল নবিশের দল বলে অভিহিত করেন। এই ক্ষেত্রে আমরা ব্যাখ্যা নম্বর যেটি বেছে নেব, মানে যে ব্যাখ্যাটি আমরা বেছে নেব সেই ব্যাখ্যাটি হবে তিন নম্বরটি। কি বলা হয়েছে? এখানে বলা হয়েছে নব্যবঙ্গ গোষ্ঠী পাশ্চাত্য সংস্কৃতির অন্ধভক্ত ছিল। বিবৃতি দুই, বিদ্যাসাগর নারীদের জন্য বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন। এই ক্ষেত্রে আমরা ব্যাখ্যা যেটি বেছে নেব সেই ব্যাখ্যাটি হবে কি? সেই ব্যাখ্যাটি হবে দু নম্বর ব্যাখ্যা। দু নম্বর ব্যাখ্যাটি কী হবে? দু নম্বর ব্যাখ্যায় বোঝানো হয়েছে তিনি বুঝেছিলেন শিক্ষাই নারী মুক্তির একমাত্র চাবিকাঠি। তিনে বিবৃতি, উনিশশো ছয় খ্রিস্টাব্দে জাতীয় শিক্ষা পরিষদ গঠিত হয়। এই ক্ষেত্রে আমরা যেটি বেছে নেব সেটি হবে কি? সেটি হবে তিন নম্বর ব্যাখ্যা, জাতীয় শিক্ষা প্রদানের জন্য। এবং অন্তিম এবং শেষ যে বিবৃতি, এদেশে শ্রীরামপুর মিশন প্রেস স্থাপন এক যুগান্তকারী ঘটনা, তার কারণ কি? এখানে কারণ ব্যাখ্যা নম্বর দুই আমরা বেছে নেব, শিক্ষা বিস্তারের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা নিয়েছিল। তাহলে আমাদের যে এগারো নম্বর এবং বারো নম্বর মডেল সেটটি ইতিহাসের, সেটি আমাদের সম্পূর্ণ কমপ্লিট হলো। ঠিক এমনভাবেই ভিডিও পেতে হলে বা এইরকমভাবে আমাদের সঙ্গে এগিয়ে যেতে হলে তোমরা অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখো। আর ভালো লাগলে অতি অবশ্যই কমেন্ট করো। আজকে এই বলেই শেষ করছি। সকলে সুস্থ থাকো এবং খুব ভালো থাকো।